বন্ধুরা নমস্কার, Mohona ranna Ghar-এ আবার একটা নতুন আমি recipe নিয়ে চলে এসেছি। রেসিপিটা দেখো, একটা মিষ্টি বানাবো। তো মিষ্টিটা কি দিয়ে বানাবো দেখো, আমি আড়াইশো গ্রাম দই নিয়েছি আর কনডেন্স মিল্ক নিয়েছি। এই কনডেন্স মিল্কটা দইয়ের মধ্যে দিয়ে আমি দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ছোটো কাপের এক কাপ মতন আমি কনডেন্স মিল্ক দিয়েছি, আমি পুরোটা দিইনি। এটা ভালোভাবে ফেটিয়ে নেব। এর মধ্যে আমি চিনি ব্যবহার করব না। দইটা আমার ফাটানো হয়ে গেছে। দইটার মধ্যে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো রেখেছিলাম, সেটা আমি এক চামচ মতন এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ মতন ময়দা দেবো, দিয়ে এটা আমি ভালো করে আবারও ফাটিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার এটা ফাটানো হয়ে গেছে। এবার আমি যে বাটিটায় আমি মিষ্টিটা ভাপে করতে দেবো সে বাটিটার মধ্যে আমি ঘি বুলিয়ে নিচ্ছি। এবার এই বাটিটার মধ্যে আমি ঢেলে দেবো। আমি সমান করে চাড়িয়ে দেবো জিনিসটাকে। এভাবে চাড়িয়ে দিয়ে একটু ঠুকে দিতে হবে যেন তলায় ফাঁকা না থেকে যায়, বসে যায় জিনিসটা। বন্ধুরা, যে মিষ্টিটা আমি ভাপে করব সে ভাপের জন্য আমি কড়াইতে নুন গরম করে নিয়েছি। এবার নুনের মধ্যে আমি এই বাটিটা বসিয়ে দেবো। এই মিষ্টিটা ভাপে হতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। এবার আমি এটার উপরে একটা ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, মিষ্টিটা আমার হয়ে গেছে নাকি আমি ঢাকাটা খুলে এবার দেখে নেব। এই কাঠিটা দিয়ে আমি দেখে নেবো যে মিষ্টিটা হয়েছে না ভেতরে কাঁচা আছে। দেখো কাঠির গায়ে একদম লেগে নেই, মিষ্টিটা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে বাটিটা তুলে নেব। এটা কিছুক্ষণ আমি রেখে দেবো, ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরে আমি থালায় ঢেলে নেব। বন্ধুরা দেখো, মিষ্টিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি এই থালার মধ্যে উল্টে দেব। দেখো বাটি থেকে একদম ছেড়ে গেছে মিষ্টিটা। মিষ্টিটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবার মিষ্টিটাকে আমি এটাকে সোজা করে নেব। দেখো বন্ধুরা, মিষ্টিটা কি সুন্দর নরম হয়েছে। আমন্ড বাদামগুলো আমি একটু গ্রেট করে নিচ্ছি মেশিনে। এটাকে আমি এর উপর দিয়ে সাজিয়ে দেবো। দেখো বন্ধুরা, মিষ্টিটা আমার সাজানো হয়ে গেছে। তোমাদেরকে আমি একটুখানি কেটে দেখাচ্ছি যে মিষ্টিটা কত সুন্দর নরম হয়েছে। বন্ধুরা দেখো, মিষ্টিটা কত সুন্দর লাগছে দেখতে। দেখো কি সুন্দর নরম হয়েছে। যত সুন্দর দেখতে লাগছে তত সুন্দর কিন্তু খেতেও এটা। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।